মানুষকে যত প্রকার শক্তি নিয়ে নাড়াচাড়া করতে হয়, তার মধ্যে যে কর্মের দ্বারা তার চরিত্র গঠন হয় তাই সবচেয়ে প্রবল শক্তি। মানুষ যেন একটি কেন্দ্র, যা জগতের সমস্ত শক্তিকে সে নিজের দিকে আকর্ষণ করছে। এরকমই একটি কেন্দ্রেই প্রকৃত মানুষ। তিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞ, আর তিনি তার নিজের দিকে সমগ্র জগৎকে আকর্ষণ করছেন। ভালো মন্দ সুখ দুঃখ সবই তার দিকে চলছে এবং তার চতুর্দিকে সংলগ্ন হচ্ছে। তিনি এইগুলির মধ্যে থেকে চরিত্র নামক মহাশক্তিকে গঠন করে নিজের চরিত্রকে বাইরে পাঠিয়ে দিচ্ছেন। তার যেমন ভেতরে গ্রহণ করার শক্তি আছে, তেমনি বাইরে পাঠানোর শক্তিও আছে। আমরা যত রকমের কার্য দেখতে পাই, মানব সমাজে যত রকমের আলোড়ন হয় বা আমাদের চারদিকে যেগুলি কার্য হয়, সবই চিন্তার প্রকাশ মাত্র, মানুষের ইচ্ছার প্রকাশ মাত্র। ছোট বা বড় যন্ত্র, নগর, জাহাজ, রণতরী সবই মানুষের ইচ্ছার বিকাশ মাত্র। এই ইচ্ছা চরিত্র থেকেই উৎপন্ন, চরিত্র আবার কর্ম থেকে তৈরি। ইচ্ছার প্রকাশ কর্মের অনুরূপ। প্রবল ইচ্ছা শক্তি সম্পন্ন যে সকল মানুষ পৃথিবীতে জন্মেছেন, তারা সকলেই প্রচণ্ড কর্মী ছিলেন। তাদের এত ইচ্ছাশক্তি ছিল যে তারা জগৎকে উলট পালট করতে পারতেন। ওই ইচ্ছা শক্তি তারা যুগ যুগ ধরে নিরবিচ্ছিন্নভাবে কর্মের দ্বারা লাভ করেছেন। বুদ্ধ বা যিশুর মতো প্রবল ইচ্ছা শক্তি এক জন্মে লাভ করা যায় না। আর এটিকে পুরুষানুক্রমিক শক্তি সঞ্চার বা হেরিডিটারি ট্রান্সমিশন ও বলা যায় না, কারণ আমরা জানি বুদ্ধ বা যিশুর পিতা কেমন ছিলেন। ওনারা জগতের ভালোর জন্য কখনো কিছু করেছেন বলে তা জানা নেই। জোসেফ বা যিশুর পিতা ওনার মতো লক্ষ লক্ষ বংশধর জীবন অতিবাহিত করেছেন, লক্ষ লক্ষ এখনও জীবিত আছেন। বুদ্ধের পিতার মতো লক্ষ লক্ষ ছোট রাজা জগতে ছিল। যদি এই ইচ্ছা শক্তি কেবল পুরুষানুক্রমিক শক্তি সঞ্চারের উদাহরণ হয়, তবে এই ক্ষুদ্র সামান্য রাজা, যাকে হয়তো তার চাকরও পর্যন্ত মানত না, তিনি কীভাবে এমন একজন সন্তানের বাবা হলেন যাকে জগতের অনেক লোক পূজা করছেন?
বংশধর ও তার সন্তান, যাকে লক্ষ লক্ষ মানুষ ঈশ্বররূপে পূজা করছেন, এই দুইয়ের মধ্যে যে পার্থক্য তাই বা কীরূপে ব্যাখ্যা করবে? বংশানুক্রমিক মতবাদ দিয়ে এটির ব্যাখ্যা হয় না। বুদ্ধ ও যিশু যে মহাশক্তি সঞ্চয় করেছেন তা কোথা থেকে আসলো? এই শক্তি সমষ্টি কোথা থেকে আসলো? অবশ্যই তা যুগ যুগান্তর থেকে ওই স্থানেই ছিল এবং ক্রমশ তা প্রবল থেকে প্রবলতর হচ্ছিল। অবশেষে তাহা বুদ্ধ বা যিশু নামে প্রবল শক্তির আকারে সমাজে আসলেন। এখন ও ওই শক্তি তরঙ্গ প্রবাহিত হয়ে চলিতেছে। এই সবই কর্ম দ্বারা নিয়ন্ত্রিত। উপার্জন না করলে কেউ কিছু পেতে পারেন না, এটাই সনাতন নিয়ম। আমরা কোনো কোনো সময় মনে করতে পারি যে ব্যাপারটা ঠিক এরকম নয়, কিন্তু শেষ পর্যন্ত আমাদেরকে আগের নিয়মেই দৃঢ় বিশ্বাসী হতে হয়। কোনো ব্যক্তি চিরকাল ধনী হওয়ার চেষ্টা করতে পারে, এই জন্য হাজার হাজার মানুষকে ঠকাতে পারে, কিন্তু সবশেষে সে বুঝতে পারে সে ধনী হওয়ার যোগ্য নয়। তখন তার কাছে জীবন কষ্টকর ও জঘন্য বলে মনে হয়। আমরা আমাদের শারীরিক ভোগের জন্য অনেক কিছুই সংগ্রহ করতে পারি, কিন্তু আমরা নিজের কর্ম দিয়ে যা উপার্জন করব তাতেই আমাদের প্রকৃত অধিকার। একজন নির্বোধ জগতের সব বই কিনতে পারে, কিন্তু সেগুলি তার পুস্তকাগারে পড়ে থাকবে মাত্র। সে যেগুলি পড়িবার যোগ্য শুধু সেগুলি পড়বে, এবং এই যোগ্যতাই কর্ম থেকে উৎপন্ন। আমরা কিসের অধিকার বা কি আয়ত্ত করতে পারি তা আমাদের কর্মই ঠিক করে। আমাদের বর্তমান অবস্থার জন্য আমরা নিজেই দায়ী এবং আমরা যা হতে ইচ্ছা করি তা হবার ইচ্ছা শক্তিও আমাদের আছে। আমাদের বর্তমান অবস্থা যদি আমাদের আগের কর্ম দিয়ে নিয়ন্ত্রণ হয়, তবে এটাই সঠিক সিদ্ধান্ত হবে যে আমরা ভবিষ্যতে যা হতে ইচ্ছা করি তা আমাদের বর্তমান কর্ম দিয়েই হতে পারি। অতএব আমাদের জানা উচিত কীভাবে কর্ম করতে হয়। তোমরা বলবে, কর্ম কীভাবে করতে হয় তা আবার শেখার প্রয়োজন কী? সবাই তো কোনো না কোনোভাবে এই জগতে কাজ করছেন, কিন্তু শক্তির অনর্থক ক্ষয় বলে একটা কথা আছে। গীতায় এই কর্মযোগ সম্পর্কে বলা হয়েছে, কর্মযোগের অর্থ কর্মের কৌশল, বিজ্ঞানসম্মতভাবে যা কর্মানুষ্ঠান। কর্ম কীভাবে করতে হয় জানলেই তবে কর্ম থেকে সবচেয়ে বেশি ভালো ফল পাওয়া যায়। আমাদের মনে রাখা উচিত, সকল কর্মের উদ্দেশ্য মনের ভেতরের আগের থেকে যে শক্তি রয়েছে তা বাইরে বের করা আর তাকে জাগিয়ে তোলা। প্রত্যেক মানুষের ভেতরে এই শক্তিও আছে ও জ্ঞানও আছে। এই সকল বিভিন্ন কর্ম যেন এই শক্তি ও জ্ঞানকে বাইরে বের করা, ওই মহাশক্তিকে জাগ্রত করার আঘাতের স্বরূপ।